সে আমার জাল দিছে, আমি তারে রিটার্ন দিছি।
না না, আমি জাল দিবে যাবো।
আপনি আমারে দিছেন।
আমার টাকার সাথে মিল করো।
এই, তোমার বাড়ি কোথায়?
আমার আমার এই
তো উনি দিবে কেন?
এনে কি কিসে লেগেছে?
যে মানে
এনে ছাত্র কি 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 কাম করো?
এই যে বালুর জাহাজ
বালুর ডেজারে কাজ করে।
কত
এই যে এই ছেলেটা।
আমার দিছে মানে খাবারের জন্য খোরাকির
আর কাকা বলতেছে যে কাকাকে জাল
আরে আমি টাকাটা
টাকা পাঠাইছে আমার
টাকা দিছে।
দিছি এইরকম,
আর
মাহাজন।
ওয়ান করছে কাকা দুটো পাঁচশো টাকা নোট,
কোত্থেকে?
আমার মাহাজনে খোরাকির টাকা পাঠাইছে।
হ্যাঁ, তুমি সত্যি কথা বলো, সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
সত্যি কথাই ভাইয়া বলছি, আমার মাহাজনে খোরাকির টাকা পাঠাইছে।
কারণ উনি হচ্ছে এই দেখেন, উনি উনি জাল টাকা কেন দিবে?
বিশ্বাস না গেলে আমি ফোন দিই, দেখেন আমার সাথে এই বত্রিশ টাকার উপরে আর একটা টাকাও নাই।
আর এই ছেলেটা আসছে বরিশাল থেকে, এনে বালুর ডেজারে কাজ করে। আর হচ্ছে এই যে এই যে জাল টাকা দিছে ওনাকে, দেখেন
আমি আইছি ভাই, আমার বাড়ি হচ্ছে বরিশাল। বিশ্বাস না গেলে আপনি আমার ফোন দিয়ে মাহাজনের সাথে একটু কথা বলুন।
টিয়ার ব্যাপারে ফোন দেখে বিশ্বাস করে কথা কব।
আমি ওটা চেক করে যাবো না, আমি তোমার চেক করে যাবো।
বিশ্বাস করে না। এখন এই টাকাটা উনি পাইলো কোত্থেকে? না হলে ওনার কাছে আসলো কোত্থেকে?
এর এর কাছেই ছিল টাকাটা,
হের কাছে থাকবে। হে এই যে এরকম লোক, সে তোমাকে জাল টাকা দিবে না? তুমি টাকা ব্যাক দাও।
তাই তাই দাও।
তার টাকাই তারে দিছি, এটা আমার টাকা না ভাই।
না, তার টাকা তারে না, এখানে বোঝা যাচ্ছে
আপনি
তোমার টাকা না।
তুই দিয়ে নিয়ে তারপর সারাদিন থাকে না।
আপনার টাকা আপনারই দিছে, এটা তো টাকা আমার না, আপনারই।
না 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 না।
আচ্ছা আচ্ছা, নাহলে আমি বাজার কমিটির লোক কই? নাহলে পুলিশকে কল দেই। বাজার কমিটির লোক কই?
ভিতরে যান।